কেন্দ্রস্থল তারুণ্যের আকর্ষণ, একুশ শতাব্দীর সক্রিয় সংগঠন, মানবতাবাদী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী যাত্রাবাড়ী পূর্বজোন কর্তৃক আয়োজিত আজকের এই অগ্রসর কর্মী ভাইদেরকে নিয়ে সম্মেলনের সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের রাহবার, আমাদের অভিভাবক, ঢাকা মহানগরী সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য জননেতা জনাব আব্দুস সবুর ফকির, জোনের টিম সদস্যবৃন্দ, এই জোনের আমির বৃন্দ, অন্য দায়িত্বশীল বৃন্দ, সংগ্রামী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক বছর হয়ে গেল গণঅভ্যুত্থানের, স্বৈরাচার পালিয়েছে, আমরা মনে হয় ধীরে ধীরে নির্জীব, দুর্বল এবং নির্বিকার হতে চলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পাওনা ছিল সেই পাওনাটা দিয়ে দিয়েছেন। এটা আমরা চেয়েছিলাম চোখের পানি দিয়ে, আমরা তার থেকে বেশি পেয়েছি। আমরা জেলখানার কক্ষগুলো আমাদের কান্নায় ভারী হয়েছিল, আকাশ বাতাস ভারী হয়েছিল, জেলখানার কম্বল এবং বালিশগুলো ভিজে গিয়েছিল। আমাদের সন্তানদের সাথে আমরা নাস্তা করতে পারি নাই, বসবাস করতে পারি নাই। রায়ের বাগের আব্দুল আহাদ মাত্র আট বছরের ছেলে এই গণঅভ্যুত্থানে ফ্যাসিস্টদের গুলিতে শহীদ হয়েছে। সুতরাং একটি বছর হলো আমরা এখন জামাত ইসলামী দেশ গড়ার কাজে আমরা এখন ব্যাপৃত। আমরা যে নিয়ামত পেয়েছি এটাকে আমাদের নিয়ামত হিসেবে নেওয়া উচিত। যদি আরো পনেরো বছর, আরো সতেরো বছর এই জুলুম আমাদের উপর চেপে বসত, আমরা মজলুম হতাম, আর মজলুম হিসেবে এই পৃথিবী থেকে বিদায় নিতাম অনেকেই। এখন আমাদের কাজ হচ্ছে আল্লাহর শুকরিয়া করা। ওয়াইস্তাযানা রাব্বুকুম, এজন্য আল্লাহর ঘোষণা হলো লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইল্লা আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত আমাদের জন্য এখন চ্যালেঞ্জ। আল্লাহর ঘোষণা, কারণ মানুষের ঘোষণা নয়। আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, যে সুযোগ দিয়েছি, যে পরিবেশ দিয়েছি, সেই পরিবেশের তোমরা ব্যবহার করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে পরিবেশ।